হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে তীব্র গরমের মধ্যে রিচার্জেবল ফ্যান নিয়ে আসলাম, যেটা কোম্পানি হচ্ছে Defender এন্ড ক্যানেডি, দুইটা কোম্পানি কিন্তু। মডেল নাম্বার NS24, মানে নোয়া কোম্পানি Defender হচ্ছে 2424, 100% original authentic product, AC and DC, 6 volt 6 volt 12 volt, 4500 9000 ampere battery, 12 থেকে 15 ঘন্টা ফাস্টিং চার্জ, 16 ইঞ্চি রিচার্জেবল স্ট্যান্ড ফ্যান পড়বো। কালার হবে দুইটা, একটা মেরুন কালার, একটা কালার। আর প্রত্যেকটা কিন্তু ক্যানেডি কোম্পানির হবে, যেটা 2424, 100% original digital AC and DC, 12 volt 16 inch rechargeable stand fan and remote control. আর প্রত্যেকটাই 50 ঘন্টা রিচার্জেবল। আপনি Defender নেন আর ক্যানেডি নেন, প্রত্যেকটাই 50 ঘন্টা রিচার্জেবল, যেটা ডাবল ব্যাটারি। আর ফ্যানটা আজকে রিমোট কন্ট্রোল আজকে আপনাদেরকে চালিয়ে দেখাবো যে এসি এন্ড ডিসি, আপনি এলইডি লাইট পাবেন এন্ড 24টা স্পিড পাবেন। দেখেন তো 2025-এর মধ্যে বেস্ট একটা চার্জার ফ্যান, ডিজিটাল মনিটর সহ। এদিকে টাইমার ইউজ করতে এই যে মাইনাস, একবারে জিরো পর্যন্ত আপনি মাইনাস করতে পারবেন। দেখেন একে দিয়ে পর্যন্ত চালাতে পারবেন এন্ড মোড ইউজ করতে পারবেন, চেঞ্জ করতে পারবেন এন্ড টাইমার ইউজ করতে পারবেন, যে একটানা আপনি কত ঘন্টা ইউজ করতে পারবেন। এই যে দেখেন একটানা 8 ঘন্টা, 9 ঘন্টা, 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা, টোটাল 12 ঘন্টা একটানা ইউজ করতে পারবেন। এন্ড রিমোট কন্ট্রোল, আপনি রিমোটের সাহায্যে কিন্তু এগুলো সবগুলো চেঞ্জ করতে পারবেন। যেটা ক্যানেডি Defender মডেল কিন্তু দুইটার একই, দুইটা নামে বাংলাদেশে এখন ইম্পোর্ট হচ্ছে, যখন যে প্রোডাক্টটা আসে তখন পাবেন। এন্ড কালার কিন্তু দুইটা, একটা মেরুন কালার, একটা টিয়া কালার। AC DC 2424, ক্যানেডি 2424। এই যে রিমোটের সাহায্যে আপনি ইউজ করতে পারবেন, দেখেন রিমোটের কানেকশনে কিন্তু ইউজ করতে পারবেন। এই যে দেখেন 20টা স্পিডে রিমোট কন্ট্রোল মাইনাস করতে পারবেন, টাইমার ইউজ করতে পারবেন। আর প্রত্যেকটা কিন্তু আপনার মুভিং হবে, আর ফ্লোরিং এ করতে পারবেন, ছোট বড় করতে পারবেন। একটা জিনিস আমি এখন কিন্তু আপনি আলাদা করে চেঞ্জ করতে হবে যে বা এদিকে নিয়ে এদিকে রাখতে হবে, এরকম কোনো কথা না। দুইটারই কিন্তু একই সিস্টেম, যে Defender আর ক্যানেডি। আর এখন দুইটারই কিন্তু আপনার মুভিং হচ্ছে। দেখেন এখন এটা কিন্তু এই যে যখন উঁচু নিচু করবেন সেক্ষেত্রে কিন্তু এদিকে ধরে এটা যতটুকু দরকার, মানে এটা 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান বলবো একটাকে, ছোট বড় করতে পারবেন। এই যে দেখেন যত টোটাল পাঁচটা পাঁচটা গার্ড আছে, প্রত্যেকটা গার্ডের টেবিল ফ্যান স্ট্যান্ড ফ্যান করতে পারবেন। 2025-এর মধ্যে ডিজিটাল চার্জার ফ্যান, যেটা স্ট্যান্ড 16 ইঞ্চি স্ট্যান্ড বলি, এটা সরাসরি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন। এখন কিন্তু কোনো কেবল নাই, চার্জে চলতেছে। এখন এটার সবচেয়ে সুবিধা হচ্ছে সোলার প্যানেল দিয়ে ইউজ করতে পারবেন, তারপর হচ্ছে ব্যাটারি মোবাইলেও চার্জ করতে পারবেন, যেটা 12 ভোল্টের এসি অটোতে চালাতে পারবেন। এখন আমি ফ্যানটা এখন স্পিডটা কিন্তু আরো বেড়ে যাবে, যেটা সরাসরি কারেন্টেও চালিয়ে দেখাবো যে কতটা স্পিড। ফ্যানগুলো দেখেন, স্পিডটা দেখেন, এটা সরাসরি দিন রাত 24 ঘন্টা আপনি কারেন্টও ইউজ করতে পারবেন। এই যে দেখেন স্পিডটা কিন্তু অনেকটা বেড়ে গেছে, 24টা স্পিড, এলইডি ম্যানেজ করতে পারবেন। রিমোটটা যদি ভেঙে যায় সেক্ষেত্রে কিন্তু নর্মালি আপনি অটো চালাইতে পারবেন, যেটা ম্যানুয়াল দিয়ে। আর প্রত্যেকটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট হলে অবশ্যই এই যে দেখেন ক্যানেডি যদি নেন, Kennedy 2424 made in China product, মাত্র 45 ওয়াট। Defender নেন, Defender 24 চল, প্রত্যেকটাতে অরিজিনাল যে স্টিকারটা অবশ্যই দেখে নেবেন, দুইটা ব্যাটারি কিনা সেটা কিন্তু অবশ্যই দেখে নেবেন, এন্ড 100% অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কিনা সেটা চেক করে নেবেন। আর প্রত্যেকটার সাথে একটা করে বড় কেবল পাবেন, সাথে রিমোট পাবেন, সাথে রিমোট রাখার স্ট্যান্ডটা পাবেন। প্রত্যেকটা ওয়ারেন্টি গ্যারান্টি আবার বলা যায় যে সুনীল ভাই একটা না যে 50 ঘন্টা কিভাবে দেখালেন, এই যে দেখেন, এই যে দেখেন 6 ভোল্ট 6 ভোল্ট 12 ভোল্ট 4500 9000 এমপিয়ার ব্যাটারি, 30.15 ঘন্টা ডিউরেশন, হাই স্পিডে 2 ঘন্টা, ফিন স্পিড 7 ঘন্টা, ফ্যানের স্পিড লো স্পিডে একটানা 50 ঘন্টা, এলইডি লাইট চলবে একটানা 50 ঘন্টা। আবার Defender নেন, ক্যানেডি নেন, প্রত্যেকটা কিন্তু আপনি একই দেখেন। এই যে 50 ঘন্টা rechargeable Kennedy stand fan remote control 2024-এর digital rechargeable fan. আর প্রত্যেকটার সাথে ওয়ারেন্টি কার্ডটা অবশ্যই বুঝবেন। আপনি ক্যানেডি নেন, Defender নেন, প্রত্যেকটার সাথে 7 বছর একটা ওয়ারেন্টি কার্ডটা বুঝে নেবেন। আপনি আমার থেকে নেন না যাচ্ছেন না, প্রত্যেকটার সাথে একটা করে ওয়ারেন্টি কার্ড পাবেন। আর প্রত্যেকটা ডিউরেশন সবকিছু লেখা আছে চার্জার ফ্যানের ক্ষেত্রে, কত ঘন্টা চার্জ দিবেন, 1 ঘন্টা চালালে 2 ঘন্টা চার্জ, 2 ঘন্টা চালালে 3 ঘন্টা চার্জ, প্রত্যেকটা ছোট বড় করতে হবে। আজকে একটা ধামাকাটা প্রাইস, ওরিয়ানি সবসময় কিন্তু সবার আগে ধামাকাটা প্রাইস দিয়ে থাকে। আজকে একটা ধামাকা প্রাইস মাত্র 7200 টাকা, 16 ইঞ্চি স্ট্যান্ড ফ্যান ডাবল ব্যাটারি, যেটা ডাবল ব্যাটারি 9000 ব্যাটারি। আমরা ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, ঢাকা বাংলাদেশের 64 জেলা টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা হোম ডেলিভারি দিই। যারা অর্ডার করবেন জন্য অবশ্যই বিকাশে 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, আর বাকি টাকা সুন্দরবন বলেন, পাঠাও বলেন, ডেলিভারি যে কোনো করে ওরা দিতে পারি। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।